আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে লাউ বিক্রি করতে এসেছেন।
হ্যাঁ,
লাউ আজকে বাজারে কত টাকা পিস বলতেছে আপনাকে?
15 20।
15-20 টাকা পিস বলতেছে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
20।
20 টাকা পিস চাইছেন। 15 টাকা পিস যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, এখন শেষ তো, এখন লসই এটা।
জি, লস হবে আপনার।
হ্যাঁ
দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে লাভ হতো আপনার।
হ্যাঁ।
পটল কত টাকা মন বিক্রি করলেন আজকে আপনি?
আমি বিক্রি করছি 1000 টাকা মন।
1000 টাকা মন পটল বিক্রি করলেন আপনি।
জি।
আচ্ছা, আপনি যে 1000 টাকা মন যে পটল বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হলো না লস হলো?
আচ্ছা, কি করা যাবে এখন, বাজারে যা হবে বেচা লাগবে।
জি, আপনার কি লাভ হবে 1000 টাকা মন বিক্রি করলে?
বিক্রি 1000 টাকা বিক্রি তো হয় না তো, কিসের পেটে লাভ হয় না তো।
জি, সেরকম লাভ হয় না আপনার।
না না,
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
কিছু আর 12, 14, 15 বিক্রি করে ফেলে। এখন এক ধারা সারের দাম মনে করেন 220 টাকা পতেঙ্গা সার।
জি, 1400-1500 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে একটু লাভ হতো। সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
তা কিছু। হ্যাঁ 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 জি।
আজকে বাজারে কত টাকা মন করলা বলতেছে আপনাকে?
1000 থেকে 900 টাকা।
800-900 টাকা মন বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি করলা যে নিয়ে এসেছেন, কত শতক জমি থেকে আজকে কত মন করলা নিয়ে এসেছেন বাজারে?
এই 20 ম্যাডামকে 5 মণ
5 মন নিয়ে এসেছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
1200
1200 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে একটু লাভ হতো। সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
লেগে একটু আসে।
আজকে বাজারে কত টাকা মন মূলা বলতেছে আপনাকে?
800।
800 টাকা মন বলতেছে মূলা। আচ্ছা, আজকে আপনি যে বাজারে মূলা নিয়ে এসেছেন, কত শতক জমি থেকে কত মন নিয়ে এসেছেন আজকে মূলা?
এখন মূল্য পোয়াচ্ছে না তো।
জমিতে ফলন কম।
হ্যাঁ, ফলন কম,
জি, আচ্ছা, আপনাকে যে 800-900 টাকা মন যে বলতেছে, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এবার লস হবে,
লস হবে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
নাহলে 1500 এমন বিক্রি করে লিখতে।
1500 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো। আজকে বাজারে কত টাকা মন পেঁপে বলতেছে আপনাকে?
নিয়ে আসছি 300 350 বলতেছে।
300-350 টাকা মন বলতেছে। আচ্ছা, আজকে বাজারে আপনি কত মন পেঁপে নিয়ে এসেছেন?
13 মন পেঁপে নিয়ে এসেছিলাম।
13 মন পেঁপে নিয়ে এসেছেন। আচ্ছা, আপনাকে যে 300-350 টাকা যে বলতেছে, অত টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন আসল আসল প্রায় বেচা ওই 3 350 না, তেমন লাভ নেই।
জি, তেমন লাভ হবে না আপনার। জি, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
350 টাকা মন বেচলে যায় খরচাটা মনে করেন উঠবে।
আজকে বাজারে কত টাকা মন বেগুন বিক্রি করতেছেন আপনি?
সকালে গেছে 1000, 1200, 1400।
জি
এখন বাগুনের বাজার টান হয় এখন 1600, 1700, 1800 টাকা বাজার।
জি, সকালের চেয়ে এখন দামটা একটু বেশি। আচ্ছা, এখন যে 1600 টাকা মন যে আপনি হচ্ছে বেগুন বিক্রি করতেছেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে? লাভ হবে আপনার। আজকে বাজারে কত টাকা মন কাঁকরোল বলতেছে আপনাকে? 1500-1600 টাকা মন বলতেছে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন? 2200 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে? লস হবে। এবং আপনি যে 2200 টাকা মন চাইছেন, অত টাকা মন যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে আপনার।